আপনার ঠিক এই গেট থেকে আসার সময় মেন যে গেটটা আছে তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মেন গেটেই লেখা আছে প্রেমিক প্রেমিকার প্রবেশ নিষেধ। তাই এই পার্কে আসতে হলে অবশ্যই আপনাকে সিঙ্গেল হয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে চুয়াডাঙ্গা জেলা বা আলমডাঙ্গা উপজেলার ভিতরে যে একটা ভালো কফি হাউসের ভিডিও দেওয়ার জন্য। আজকে ভিডিও জন্য তাদের জন্য। আজকে ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার যে এরশাদপুর যে গ্রামে, এবং আমার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কফি হাউস। এই কফি হাউসটা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে আপনারা কোন সময় আসলে ভালো হয়, কী কী খাবার আইটেম আছে, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গাইজ, মূলত এই ভিডিওটা করা আমার একটি উদ্দেশ্য। আপনারা হয়তো জানেন কফি হাউসে কারা আসে, বিভিন্ন কাপল বা ডুয়েট আসে, কিন্তু আজকে আমি এমন একটা কফি হাউসে নিয়ে এসেছি যেখানে কিনা প্রেমিক প্রেমিকার প্রবেশই নিষেধ। আপনারা যখন এই কফি হাউসে আসবেন, আপনারা ঠিক এই গেট থেকে আসার সময় মেন যে গেটটা আছে তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মেন গেটেই লেখা আছে প্রেমিক প্রেমিকার প্রবেশ নিষেধ। তাই এই পার্কে আসতে হলে অবশ্যই আপনাকে সিঙ্গেল হয়ে আসতে হবে। এটা কিন্তু সবচেয়ে আমার কাছে ইউনিক লেগেছে। আসলে পাশে আমি বিভিন্ন কফি হাউস ঘুরেছি, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা সব বাংলাদেশ বিভিন্ন কফি হাউস ঘুরেছি, কিন্তু এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। দেখতে পাচ্ছেন খুব বড় বড় আকারে দেওয়া আছে কিন্তু প্রেমিক প্রেমিকার প্রবেশ নিষেধ। আর এটা কী কারণে করা আছে সেটাও কিন্তু আপনাদের তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আর তাই হলে আপনারা যারা আছেন অবশ্যই সিঙ্গেল হয়ে কিন্তু। সো গাইস, আপনারা কিন্তু এখানে আসলে রাতের পরিবেশটা কিন্তু আপনাকে মুগ্ধ করবেই। চারিদিকেই কিন্তু আলোকসজ্জায় সজ্জিত। আর এই গেটগুলি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার যখন মেন গেট থেকে আসবেন চারিদিকেই কিন্তু এমন লাইটিং আপনার চোখে পড়বে। তাছাড়া দিনের বেলাতেও কিন্তু প্রচুর পরিমাণে যারা ভিড় করে এই কফি হাউসটিতে। তাছাড়া দেখতে পাচ্ছেন দুই ধারে কিন্তু পুকুর আছে, এমন খুবই সুন্দর। আর এটি মেন গেট, আপনারা এখন যখন আসবেন এই মেন গেট দিয়ে প্রবেশ করবেন। আমি সবগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। তাছাড়া দেখতে পাচ্ছেন মেন গেটটাও কিন্তু খুবই সুন্দর, ইউনিক লাগছে আমার কাছে। এটাই কিন্তু আমার সামনে যেটি আছে সেটি কিন্তু পার্কিং লট এই কফি হাউসের। আর সবচেয়ে ভালো লাগবে কি আপনার এই সাইডেও পুকুর আছে, মাছ ভর্তি পুকুর, এই সাইডেও পুকুর। আপনারা যখন আসবেন এই দুই সাইডের বাতাসটা কিন্তু আপনারা মুগ্ধ করবে। সো গাইস, আপনারা যখন এই কফি হাউসে আসবেন এটা কিন্তু আলাদা একটা পার্কিং লট পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন খুবই বড় একটা পার্কিং লট। আপনারা এখানে গাড়ি সহ বিভিন্ন যানবাহন কিন্তু এখানে রাখতে পারবেন। আর এটার সামনেই কিন্তু আপনার কফি হাউস। আর তাছাড়া সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে এখানে সর্বদাই কিন্তু এখানে সিসি ক্যামেরা চালু থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তার কিন্তু এখানে ব্যবস্থা আছে। আপনারা যখন আসবেন নিরাপত্তা দেখতে পারবেন। তাছাড়া মূলত এই কফি হাউসটা যখন আপনারা আসবেন অবশ্যই রাতের বেলা আসার চেষ্টা করবেন। বিশেষ করে রাতের সৌন্দর্যটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচুর লাইটিং। তাছাড়া এখানে কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু ভিড় করছে এখনই। আর আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছেই কিন্তু আলোকসজ্জায় সজ্জিত।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, আপনারা যখন আসবেন এখানে কিন্তু বসতে পারবেন। প্রত্যেকটা টেবিল কিন্তু আলাদা আলাদা সেক্টরে ভাগ করা আছে। তাছাড়া কাপলদের জন্য তো দেখলেনই অবস্থা কেমন, এখানে কাপলরা না আসার চেষ্টা করবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসার জন্য খুবই ভালো জায়গা আছে। তাছাড়া আপনার যারা ছোট বাচ্চা নিয়ে আসবে তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন দোলনাগুলি কিন্তু এখানে ব্যবস্থা করা আছে। আর সবচেয়ে পার্ট আপনারা যখন ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য বসার জন্য কিন্তু একটা হিউজ পরিমাণ জায়গা কিন্তু করে রেখেছে কফি হাউস কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। আপনারা এখানে এসে যারা অবসর সময় কাটাতে ভালোবাসেন, আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট একটা প্লেস হবে কিন্তু। সো গাইস, এই কফি হাউসের একটু ওনারের সাথে কথা বলার চেষ্টা করবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ার? এই কফি হাউসের নামটা যদি বলতেন।
এটার নাম হলো আলমডাঙ্গা রিসোর্ট।
আলমডাঙ্গা রিসোর্ট। এখানে আপনার কোন সময় থেকে চালু হয় যদি বলতেন,
এটা বিকাল তিনটে থেকে চালু হয়, সেটা রাত নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে।
আর এটার এক্সাক্ট লোকেশনটা যদি বলতেন,
এটা এরশাদপুর গ্রামের লাস্টেই আপনার নতুন বাজার আসে, নতুন বাজার এটা।
আর এখানে আপনাদের কী কী খাবার পাওয়া যায় যদি বলতেন,
এখানে আপনার hot coffee, cold coffee, black coffee, তারপর আপনার ফুচকা, বার্গার, স্যান্ডউইচ, নুডলস,
আর এখানে মানুষের ভালোবাসা কেমন পাচ্ছেন?
সেই রকম।
অনেক দূর দূরান্ত মানুষ তো আসে নাকি এখানে?
হ্যাঁ আসে, চুয়াডাঙ্গা কুষ্টিয়া থেকেও আসে এখানে।
আচ্ছা, যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বার হলো zero one seven one two six seven one two double four.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ সবসময় পাওয়া যাবে।
আর আপনি তো সবসময় এখানেই থাকেন নাকি?
সবসময় না, বিকাল টাইমটা।
বিকাল তিনটা থেকে রাত নয়টার ভিতরে আসলে আপনাকে পাবেন।
জি পাওয়া যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তাছাড়া মূলত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কিন্তু জায়গা নিয়ে কিন্তু কফি হাউসটা অবস্থান। এখানে কী কী খাবার পাওয়া যায় সেটি দেখানোর চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। তাছাড়া মূলত এখানকার খাবারের মান কিন্তু অনেক ধরনের খাবার আছে, তার ভিতরে আমার কিন্তু সবচেয়ে ভালো লাগছে ফুচকাটা। আর এখানকার যে স্পেশাল যে কফিটা আছে ওইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যখন আসবেন এই দুইটা ট্রাই করতে পারেন। আরও কিন্তু আরেকটা জনপ্রিয় আছে, সেটা কিন্তু আজকে অফ থাকার কারণে আপনাদের দেখাতে পারি নাই। সেটি হচ্ছে মূলত যে বার্গারটি, বার্গারটি কিন্তু এখানকার সবচেয়ে ফেমাস। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ফুচকাটা, আপনারা আসলে ট্রাই করতে পারেন। ভাই, আপনার ফুচকাটা কেমন লাগছে খেয়ে যদি বলতেন?
অসাধারণ।
অন্যান্য জায়গার চেয়ে ভালো লাগছে না? আপনার দুইটা ফ্লেভারেতে কোনটা ভালো লাগছে টকটা?
ঝাল টকটা।
সত্যি? তো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফিজ।